আমি সবসময় একটা উড়ো পাখি ছিলাম এবং আমি চেয়েছিলাম যে মানুষটার সাথে আমি ঘর বাঁধবো সে মানুষটা যেন আমাকে খাঁচায় বন্দি করে না রাখে বা সোনার খাঁচায় বা হীরের খাঁচায় বন্দি করে না রাখে, বাট আমাকে একটা ছোট্ট যেন নেস্ট বানিয়ে দেয় এবং বলে you fly and when you come back I am your home. And I think I found that man. যখন মেম বউটাকে আমি ডিজনি হটস্টারে দেখি, আমি বা আমার পরিবার বা আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার বন্ধু বান্ধবরা তখন যখন মিস করে আমাকে ভীষণভাবে, এখনো ওই সিরিয়ালটা দেখে, বলে ওই ক্যারল ব্রাউন চরিত্রটা কোথাও না কোথাও আমাদেরকে একটা নস্টালজিয়াতে নিয়ে যায়।
নন্দনে চলছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সেখানে দেশ বিদেশের মানুষেরা ভিড় জমাচ্ছেন নানান ছবি দেখানোর জন্য। হঠাৎ করেই চোখে পড়লেন একজন মেম, তাকে শুধু মেম নয় মেম বউ বলা ভালো, কারণ তিনি সেইভাবেই পরিচিত এবং আজকে ঠিক সেই পর্দার রূপ নিয়ে তিনি হাজির রয়েছে আমাদের সঙ্গে বিনীতা মেম বউ। কেমন আছেন?
এটা আপনি কি বলছেন, সব বিদেশিরা একরকম হয় না, because এটা বিদেশি না, এটা হচ্ছে স্বদেশি গার্ল বিনীতা চ্যাটার্জি, আপনাদের বাঙালি কন্যা।
আরে একদম। তো বিনীতা কেমন আছে আগে শুনে, এই, এই চলচ্চিত্র উৎসবের জন্য কি আসা?
অ্যাকচুয়ালি দু তিনটে মুভিজ আর প্রজেক্টস এবার আপকামিং লাইন্ড আপ, তার মধ্যে আমার ডিরেক্টরের ফিল্ম এখানে চলছে। So I've been as a delegate, I've been in Kolkata. I feel great.
কেমন লাগে এই সময় নন্দন চত্বর একদম মানে আরো রঙিন হয়ে যায়, আরো আলোকিত হয়ে যায়, কেমন লাগছে দেখতে?
সত্যি কথা বলতে কি এটা একটা নস্টালজিয়া। আমার কলেজ ছিল লোরেটো কলেজ এবং ছোটবেলা থেকে এই নন্দনের আশেপাশে এসে ফিল্ম স্টাডিজ আমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট ছিল। তো তখন থেকেই সিনেমা দেখার একটা নেশা, তখন থেকেই ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়ার প্রতি একটা আলাদা ক্রেজ, একটা আলাদা মানে ইন্টারন্যাশনাল সিনেমার প্রতি একটা আলাদা বলে না একটা অ্যাট্রাকশন। তো সব দেখার পরে মনে হচ্ছে সেই ছোট্ট বিনি, মনে হচ্ছে সেই আমার কলেজের ডেজে আমি চলে গেছি, আবার ফিল্ম ফেস্টিভ্যালের এক্সাইটমেন্ট। তো ফিল্ম ফেস্টিভ্যাল যেহেতু পুরো পৃথিবীর মানুষকে এক জায়গায় নিয়ে আসে এবং আমার মনে হয় Kolkata International Film Festival is such a huge platform for all the budding directors, all the good filmmakers to show their uh, wonderful creations. তো এটা একটা অসাধারণ, একটা রোমান্টিক, একটা মানে একটা ভীষণই বিউটিফুল একটা পরিবেশ। রোমান্টিক এই জন্য বলছি, এখানে শুধু প্রেম সিনেমার প্রতি এবং বাঙালির যে একটা মানে বলেন একটা ডিপ ইন্টারেস্ট, হ্যাঁ deep interest towards cinema and cine লাভার্সদের একটা সুন্দর সমুদ্রের মতো একটা সমাগম।
সিনেমার প্রতি একদম সিনে লাভার্স আর দেয়ার,
তো it's beautiful environment.
একদম। কয়েকদিনের জন্যই আহ, কলকাতায় আসা, তাই তো? কিন্তু যেটা অনেকেই ভেবেছেন, ভাবেন যে আহ, বিনীতার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নেই, কাজ করছে না, সেটা আগেই বলে দিলেন বিনীতা যে সেটা নয়, একেবারেই ভুল খবর।
বেসিক্যালি যেহেতু এখন বেসড আমার মুম্বাই, তো মুম্বাই তে বেশিরভাগ আমার প্রজেক্ট চলে, হিন্দিতে বেশিরভাগ আমার প্রজেক্ট চলে। বাট যখনই বাংলার টান আসে, মানে যখনই বঙ্গমা আমাকে ডাকে, তখনই আমি সবার আগে টিকিট কেটে চলে আসি।
আচ্ছা, মানে মনের কাছাকাছি কোন কাজ, মেমবউ নাকি এখন আরো অনেক কাজ করছো সেগুলো?
মেমবো তো আমাকে একটা ভীষণ একটা সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছিল একটা ক্রিয়েটিভ ট্যালেন্টকে নিজেকে মানুষের সামনে তুলে ধরার। কারণ কি সেরকম অ্যাকসেন্টে কথা বলা, একটা ডিফারেন্ট চরিত্র প্লে করা, বাঙালি হয়ে একটা বিদেশিনীর রোল করা, সেই রকম একটা চাপ, একটা একটা ইন্টেন্সিটি দিয়ে অ্যাক্টিং করা এবং সাথে সাথে একটা সিরিয়ালে চোদ্দটা আলাদা আলাদা ক্যারেক্টার করা, তো মেমবউয়ের জন্য আমি স্নিগ্ধা দিদি আমাদের প্রডিউসারের কাছে তো মানে সারা জীবন ঋণী হয়ে থাকবো যে উনি আমাকে এত সুন্দর চরিত্রতে একটা গ্র্যান্ড লঞ্চ দিয়েছেন।
একদম।
কিন্তু হ্যাঁ, এখন আমি ভ্যারাইটি রোলস এক্সপ্লোর করতে চলেছি। সত্যি কথা বলতে কি এই লুকে, হ্যাঁ এই লুকে কিন্তু আমার আসার ইচ্ছা ছিল না, বাট আমার এই তোমাদের মতো জার্নালিস্ট বন্ধুরা বললো এবার একটুখানি মানুষকে দেখানোর জন্য আবার একটু মেমবউ রূপে এসো, মানুষ যাতে তোমাকে আবার মনে করে যে আচ্ছা she is back, এবং তারপরে তোমার নতুন রূপে তুমি এসো।
অ্যাক্ট্রেস, সিঙ্গার, অনেক কিছু। একদম একদম। তো আমি যেটা দেখছিলাম যে বাইরে একবার দেখেই অনেকে সেলফি তুলতে চাইছিলেন, এবং এটাই বোধহয় ভালো লাগার যে এত বছর আগে যে ধারাবাহিক শেষ হয়েছে সেটা দর্শকদের মনে থেকে গেছে। মানে এটা এক্সপেক্ট করো মানুষ এত ফাস্ট এখন সবকিছু এত, মানে আজকে যেটা হচ্ছে কালকে ভুলে যাচ্ছি, সেক্ষেত্রে একটা চরিত্র এতদিন আগে শেষ হওয়া সেটা মনে রাখছেন, এটা কেমন লাগে?
সত্যি কথা বলতে কি আমরা এখনো কিন্তু রিনা ব্রাউনের সপ্তপদীর সেই রোলটা মনে রেখেছি এবং একটা অবিস্মরণীয় কনসেপ্ট, মানে আমাদের মনের মধ্যে কিছু কিছু চরিত্র এমন দাগ কেটে যায় যেটা মানুষ হয়তো মানে জেনারেশনের পর জেনারেশন এলেও মানুষ ভুলতে পারে না।
অফকোর্স অফকোর্স, সব সময় সেই
তো এখনো যখন মেমবউটাকে আমি ডিজনি হটস্টারে দেখি, আমি বা আমার পরিবার বা আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার বন্ধু বান্ধবরা তখন যখন মিস করে আমাকে ভীষণভাবে, এখনো ওই সিরিয়ালটা দেখে, বলে ওই ক্যারল ব্রাউন চরিত্রটা কোথাও না কোথাও আমাদেরকে একটা নস্টালজিয়াতে নিয়ে যায় যে একটা সুন্দর মিষ্টি চরিত্র একটি বিদেশি নিয়ে এসে বাঙালিকে আহ একটা বাংলার সংস্কারকে তুলে ধরছে, বাঙালি বাড়ির একদম আইডিয়াল বউ হয়ে দেখানোর চেষ্টা করছে এবং আহ বাংলার যে একটা একান্নবর্তী পরিবারের কালচার তাকে ধরে রাখছে, মানে বলে না সুই ধাগা হয়ে সে পুরো বাড়িটাকে এক সূত্রে বেঁধে রাখছে।
তাকে ধরে রাখছে, কি সুন্দর বেঁধে রাখছে। হ্যাঁ,
তো একটা বিদেশিনী মেয়ের সেই চরিত্রটা, সেই যেমনি রিনা ব্রাউন একটা অবিস্মরণীয় চরিত্র, আমার কাছে আমার মনে হয় এই দর্শকদের কাছে ক্যারল ব্রাউনও আজকে থেকে একশো বছর পরেও হয়তো সেই অবিস্মরণীয় হয়েই থাকবে।
একদম। এবং আমার মনে হয় এইভাবে আমরা বিনীতাকে দেখতে একটু বেশি ভালোবাসি, কিন্তু যাই হোক ভিন্ন ভিন্ন চরিত্রে আসবে। আমি খুব বেশি সময় নেব না, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো যে আপকামিং কি কি কাজ আছে সেটা আগে জানবো।
প্রচুর নতুন নতুন কাজ আসছে। আমার দুটো মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে। প্রথম আমার অরিজিনাল গান আসছে, গানটার নাম হচ্ছে দিল কে করিব আও না ধড়কন মে সমাও না, তুমনে জো খ্বাব দিখায়া হ্যায় উসে নিভাও না।
বাহ,
এটা একটা খুব মিষ্টি রোমান্টিক সং, এটা খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে। আমার দুটো সিনেমা আসছে, তার মধ্যে star cast is a very very premium star cast, সেটা আমি এখন বাংলায় আসছে এবং সেটা আমি এখন ডিসক্লোজ করছি না, কদিন পরেই তোমরা সবাই থাকবে, আমাদের প্রিমিয়ারে আসবে।
wow, বাংলায়?
এবং কিছু হিন্দি প্রজেক্টও আসছে, একটা ওয়েব সিরিজ আসছে, তো একটা বুকে নিয়ে আসছি কলকাতার বুকে। এবং সাথে সাথে as a rock star, as a performer প্রচুর শোজ করছি, গান বাজনা করছি এবং মানুষের মনের কাছে চলে এসেছি আরেকবার।
একদম একদম, মানুষের মনের কাছে ছিলই এবং আছেও, কিন্তু বিনীতার মনের কাছাকাছি একজন চলে এসেছেন। মানে মেম বউ থেকে এবার সত্যিকারের বউ হয়ে ওঠার খবর আমি শুনতে পাচ্ছি, তাই তো? বিয়ে করছেন বিনীতা, এটাই তো বড় খবর।
ও মাই গড, হ্যাঁ ফাইনালি এবার হতে চলেছে,
কবে?
আশা করছি এই বছরেই, এবং সবার আগে তোমরা তো থাকবেই দু হাজার পঁচিশ, because it seems like this is the year chosen for me.
মানে দু হাজার পঁচিশ।
আমি ছোটবেলা থেকেই বলতাম, মনে আছে এর আগের দু হাজার বাইশের ইন্টারভিউতেই বলেছিলাম পঁচিশ টচিশে করবো।
আমার তখন থেকে ঠিক করা, আমার যা মনে হয়, তাই তো?
হ্যাঁ, মানে দু তিন বছর একটু ক্যারিয়ারে সময় দিলাম, তারপরে একটা ভালো লাইফ পার্টনার পেলে কে আর ওয়েট করে? If you get a good person, grab him.
একদম। আচ্ছা, এখন বিয়েতে আমাদের জেনারেশন একটু ভয়ই পায়, মানে কমিটমেন্ট ফোবিয়া যেটা ভীষণ ভাবে, সেখানে নতুন জীবন শুরু করা ভয় লাগে নাকি বিশ্বাস আছে মানুষটার উপর, কোনটা?
দেখো, ভয়টা তখন লাগে যখন মানুষটার প্রতি তোমার আহ, বিশ্বাস হয় না। সেজন্য আমি সবাইকে সাজেশন দেবো একটু সময় নেওয়া উচিত, একটু যাকে তুমি মোটামুটি শর্ট লিস্ট করবে তাদের সাথে একটু সময় কাটিয়ে কম্প্যাটিবিলিটি অ্যানালিসিসটা করা খুব দরকার। মানে যখন বুঝতে পারবে সে মানুষটা তোমার খুব ভালো বন্ধু, এবং দেখো লাভ ম্যারেজ হোক অ্যারেঞ্জ ম্যারেজ হোক, পুরোটাই একটা গ্যাম্বল, কিন্তু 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 গ্যাম্বল হলেও একটা গাট ফিলিং কাজ করে, বলে না একটা সিক্স সেন্স কাজ করে যে না এই মানুষটার সাথে হয়তো গ্যাম্বলটা খুব এক্সাইটিং হবে, বা এই মানুষটার সাথে একটু ভয় লাগছে।
সেই
যখন ভয় লাগবে, আমার একটা সাজেশন, রান। যে মুহূর্তে তোমার ভয় লাগবে বিয়ের কনসেপ্টে, তার মানে তোমার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু মন থেকে সাড়া দিচ্ছে না, কিছু খাতরা আসতে পারে আগে।
ঠিক, মনের কথা শোনো,
একদম সবসময় নিজের সাবকনশিয়াস মাইন্ডের কথা শুনবে। Ask yourself, are you are you ready to live the rest of your life with this person? না কয়েক বছর কাটিয়ে তারপরে গো উইথ the flow. যদি সেরকম গো উইথ the flow হয় তাহলে সবার আগে ওটা হচ্ছে red flag, run away from there. আর যদি মনে হয় সেই মানুষটা তোমাকে বুঝবে, ভালোবাসবে এবং তোমাকে তোমার ক্রিয়েটিভ ফ্রিডম দেবে।
যেটা দেয় তোমায় নিশ্চয়ই।
আজকালকার দিনের মানুষরা কিন্তু সত্যি কথা বলতে কি দু ধরনের ক্যাটাগরি হয়। একটা হয় খুব মেটেরিয়ালিস্টিক, মানে যারা ধরো সত্যি কথা বলতে কি শুধু একটা স্টেবল লাইফের জন্য বিয়ে করে।
হুম,
আর আরেক ধরনের মানুষ কিন্তু বিয়ে করে ক্রিয়েটিভ ফ্রিডম এবং লিবার্টির জন্য। তো আমি সবসময় একটা উড়ো পাখি ছিলাম এবং আমি চেয়েছিলাম যে মানুষটার সাথে আমি ঘর বাঁধবো সে মানুষটা যেন আমাকে খাঁচায় বন্দি করে না রাখে, বা সোনার খাঁচায় বা হীরের খাঁচায় বন্দি করে না রাখে, বাট আমাকে একটা ছোট্ট যেন নেস্ট বানিয়ে দেয় এবং বলে you fly and when you come back I am your home. And I think I found that man.
Wow, সত্যি ভালোবাসা, ভালোবাসার সঙ্গে ভালোবাসা, বাসা একদম খুব important, একদম।
ভালোবাসা মানে ভালো বাড়ি, বাসা, অ্যাজ ইন ভালো বাড়ি, that person is your home.
তো যাই হোক, দুই থাকুক বিনীতার জীবনে, দুই থাকুক এবং প্রত্যেকের জীবনেই দুই থাকুক, এটা আমরা চাই সকলে।
Creative happiness.
কিন্তু শেষ করবো, আর বেশি সময় নেব না। খুব শীঘ্রই সুখবর দিতে চলেছেন বিনীতা, এবং দুক্ষেত্রে ব্যক্তিগত জীবন, কাজের জায়গা, তাই না? এটা বিষয় বোধহয় ভীষণ ভালো লাগে,
এত বছর পরে সত্যি কথা বলবো, আমি মেন্টালি খুব স্টেবল ফিল করছি। যখন আমরা একটা ভালো লাইফ পার্টনার পেয়ে যাই না, তখন কোথাও না কোথাও মনে হয় বাকি সব জিনিস আমরা করে নিতে পারবো, আমরা নিজেরা করে নেব, we can earn.
ঠিক হয়ে যাবে একদম,
মানে ভালো লাইফ পার্টনার পেলে তখন তোমার টাকা প্রয়োজন নেই, তখন তোমার ফেম, যশ, অর্থ এগুলো তোমার তখন তুমি দেখবে না। তখন তোমার মনে হয় আচ্ছা now I have an understanding partner, এবার যা হবে আমরা লড়ে নেবো, একসাথে লড়ে নেব, একটা মনের শান্তি পাবে।
সুখ শান্তিটা আছে
অ্যান্ড যখন মেন্টাল পিস বা স্টেবিলিটি থাকবে, তোমার কাজ তো ভীষণ ভালোভাবে প্রোগ্রেস হবে। And I feel God is kind.
একদম। তো বাকি সবকিছুই ক্রমশ প্রকাশ, মানে ক্রমশ আস্তে আস্তে প্রকাশ্যে আসবে। আজকে শেষ করবো এখানে।
এবার ফাইনালি মেমটা বউ হয়ে যাবে, মেম মেম বউ হয়ে যাবে।
এবার এবার ফাইনালি, তাই তো, মেম বউ না মিষ্টি বউ হয়ে যাবে, তাই তো? মেম বউ থেকে মিষ্টি বউ। শেষ করবো, শেষে কি বলবে?
আমি সকল দর্শকদের এটা বলবো যে তোমরা সবাই এই সিজন অফ জয় ভীষণভাবে এনজয় করো এবং be the reason for the season of joy. তার মানে মনের কাছে তোমাদের যে কজন মানুষ আছে সবার জীবনে একটু আনন্দ তোমরা ক্রিয়েট করো, সবার জীবনে কিছু না কিছু একটা পজিটিভিটি অ্যাড করো, কিছু হোক না হোক মানুষকে একটু আনন্দ দাও বা একটু স্মাইল দাও। আর তোমার বাড়ির আশেপাশে যখন ছোট ছোট জন্তু জানোয়ারদের দেখবে, অ্যানিমালসদের দেখবে, তাদেরকে একটু জল, একটু খাওয়ার, একটু গরিব মানুষকে একটু কন্ট্রিবিউট করো, but make sure selfless good deed হয়। স্বার্থের সাথে যদি ভালো কাজ করে তাহলে সেটা it becomes nil. So I always tell everyone, তোমরা সবাই ভালো কাজ করো কিন্তু নিঃস্বার্থ করো। ওই যে বলে না, be kind because God is kind to us.
Be kind, এটা ভীষণ important. হুম, একদম একদম। Thank you Binita, খুব ভালো থাকো এবং congratulations, all the best for you.
Thank you darling. এবং আরেকটা জিনিস, Cinema দেখো, because সিনেমার সাথে সাথে আমার মনে হয় আমাদের একটা ক্রিয়েটিভ ফ্রিডম আছে। দৈনন্দিন জীবনে আমাদের যতটাই কষ্ট হোক, দুঃখ হোক, যখন আমরা সিনেমা দেখি কিছুটা সময় আমরা কিন্তু সেই জোনে চলে যাই, ট্রান্সপোর্ট হয়ে যায় একটা আলাদা দুনিয়ায়। তো সিনেমা দেখো, সিনেমাকে সাপোর্ট করো এবং ভালো সিনেমার সাথে যদি কন্ট্রিবিউট করতে চাও, ভালো ভালো বাড়িতে লেখালেখি করো, ডেফিনেটলি ভালো ভালো ডিরেক্টরদের সাথে যোগাযোগ করো, একটা ভালো সিনেমার কমিউনিটি বানাও and let film festivals rock.
Thank you, thank you so much. Thank.